বর্তমানে ভারতের ক্রিকেট প্রেমীরা দুটি শিবিরে বিভক্ত। একটির নায়ক হলেন ভারতের সর্বকালের সেরা অধিনায়ক এবং যার ঝুলিতে আন্তর্জাতিক ক্রিকেটের সমস্ত রকম ট্রফির সঙ্গে 5বারের ipl জয়ী ট্রফিও রয়েছে, তেমনই অপরজন হলেন ভারতের রান মেশিন ও ভারতীয় ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটার। আশা করছি আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন আমরা মহেন্দ্র সিং ধোনি ও বিরাট কোহলির কথা বলছি। মহেন্দ্র সিং ধোনি এবছর 42 পেরিয়েছেন, তাই এটা বেশ ভালোই বোঝা যাচ্ছে এটাই তার শেষ ipl। আর কখনোই এই দুই লিজেন্ড বা আইকনকে মুখোমুখি হতে দেখা যাবে না। এই জন্যই তো তাদের ভক্তদের মধ্যে উত্তেজনা চরমে। ক্রিকেট প্রেমীদের কাছে ধোনি বনাম কোহলির ম্যাচটি হলো ফুটবল প্রেমীদের কাছে মেসি বনাম রোনাল্ডোর ম্যাচের মতোই। 2024-এর ipl-এর 68তম ম্যাচটি ছিল ফাইনালের থেকে কম কিছু নয়। একদিকে যেমন rcb পরপর 7টি ম্যাচ হেরে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়িয়ে পরপর 5টি ম্যাচ জিতে কোয়ালিফায়ার অন্তিম পর্যায়ে ছিল, তেমনই csk point টেবিলের চতুর্থতম স্থানটি পাকা করতে মরিয়া ছিল। 2024-এর ipl-এ থালাকে নিয়ে তার ভক্তদের একটা আলাদাই জোশ ছিল, সেটা কিন্তু এই দিন আরও বেশি করে দেখা যাচ্ছিল। সে কথা rcb-র প্রাক্তন অধিনায়ক এক সাক্ষাৎকারে বলেছেন, সমর্থকদের জন্য তাকে খেলতে দেখা ভারতের যে কোনো স্টেডিয়ামে একটি বড় বিষয়। যাই হোক, 68তম এই ম্যাচটি থালা ভক্তদের স্বপ্ন ভঙ্গ করে অসাধারণভাবে পরপর 6টি ম্যাচ জিতে qualify করে নিল rcb, যেন একটা স্বপ্নের মতো। ধোনি বনাম কোহলি ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই একটি ভিডিও ভাইরাল হচ্ছিল সোশ্যাল মিডিয়া সাইটে। এটি ছিল অ্যানিমেল মুভির একটি সিন, যেখানে রণবীর কাপুরের মুখের বদল করে ধোনির মুখ বসিয়ে দেওয়া হয়েছিল এবং এটি দেখে দুই শিবিরের ভক্তরাই বেশ খুশি। মুভির সিনের সঙ্গে মিল রেখে যেমন ধোনির লম্বা চুলের মিল ছিল, অপরদিকে কোহলিকেও বেশ মানাচ্ছিল। বৃষ্টির জন্য ম্যাচটি বেশ কিছুক্ষণ ব্যাহত হলেও শেষ পর্যন্ত ম্যাচটির ফলাফল এলো, যা দেখার পরে ক্রিকেটপ্রেমী মানুষরা অবশ্যই কয়েক দশক মনে রাখবেন এই ম্যাচটির কথা। 2024-এর ipl-এ বলা বাহুল্য বিরাট কোহলির ভক্তরা তারই হাতে ipl-এর ট্রফিটি দেখতে চাইছেন। তারা আশা করছেন বিরাট কোহলি তাদের এবছর আর নিরাশ করবেন না। আপনিও যদি বিরাট কোহলি বা ms dhoni-র ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি কার ফ্যান।